আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। আচ্ছা, তুমি কি জানো তুমি যদি একেবারে লো লেভেলের স্টুডেন্ট হও তাহলে তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে? এখন বলতে পারেন যে ভাইয়া এটা কিভাবে বললেন? হ্যাঁ, অবশ্যই সম্ভব। কারণ হচ্ছে যে গুচ্ছে যদি তুমি টার্গেট করো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়া অনেক অংশেই সহজ হয়ে যাবে। কিভাবে সহজ হবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। অর্থাৎ তুমি কিন্তু কম সময়ের মধ্যে কম প্রিপারেশন দিয়েও কিন্তু তোমার গুচ্ছের মধ্যে একটি সিট তুমি কনফার্ম করতে পারো। হ্যাঁ, তো সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এখানে সকল অ্যাডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও সকল কিছু পাবে এবং আমরা কিন্তু ফ্রি ক্লাসগুলো দিচ্ছি। তোমরা জাস্ট প্লে লিস্টে যাও, সেখানে কিন্তু আমাদের দেখতে পারবা। তো দেখো, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ। এখানে দেখো একটা ফেস দিয়েছে, মনে করিও না এটা আবার কারো ফেস, এটা মনে করো আমার ফেস যে আমি তোমাদের দিয়েছি যে সহজে চান্স পেয়ে যাবে। এক নম্বর হচ্ছে গুচ্ছের মধ্যে চান্স তোমরা সহজেই পাবে। তোমরা একটু টেকনিক এবং হচ্ছে নিজের মাইন্ডসেটকে সেভাবে তোমরা অ্যাপ্লাই করো। যেমন কি তোমরা অনেকজন ভাবো যে পাবলিক বিশ্ববিদ্যালয় এখান থেকে চান্স পাওয়া কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব না। তোমাকে বলি, দেখো গুচ্ছের যদি আমি বি ইউনিটের কথা বলি তাহলে এখানে দেখবে মোটামুটি পরীক্ষা দিবে 1 লক্ষ, সর্বোচ্চ গেলে 1 লক্ষ মনে করো। তাহলে বি ইউনিটে 1 লক্ষ ভর্তি পরীক্ষা দিবে। এর মধ্যে সিট রয়েছে মনে করো এখন জগন্নাথ চলে গেছে, সাস্ট চলে গেছে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় বলতেছে, তাহলে দেখতে পারবে মোটামুটি 4000 প্লাস সিট থাকবে। কত? 4000 প্লাস সিট থাকবে। জাস্ট সমীকরণটা দেখবে এবং নিজের মধ্যে সেই মোটিভেশনটা কাজ করবে। দেখো মনে করো 4000 সিট রয়েছে, তাহলে স্টুডেন্ট কত? 1 লক্ষ। তুমি কি জানো এই 1 লক্ষ স্টুডেন্ট কখনো প্রিপারেশন নিচ্ছে না? বিশেষ করে যারা গুচ্ছের মধ্যে ভর্তি পরীক্ষা দেয় ম্যাক্সিমামই কিন্তু এখানে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেয় না। কারণ হচ্ছে যে ডিইউএ অনেকজনের পরীক্ষায় যায় না। কারণ কি এখানে প্রস্তুতি নিয়ে দেয় বা অনেকজনের কম প্রস্তুতি নিয়ে দেয়, বা are you বা সিইউ। আর গুচ্ছটা হচ্ছে, কারণ যেহেতু আমি গুচ্ছের মধ্যে পরীক্ষা দিয়েছি দুই দুইবার, first time second time, plus হচ্ছে তোমাদের প্রায় 1.5 বছর ধরে পড়াচ্ছি, তো সেই দিকে বিবেচনা করলে গুচ্ছটা মানুষ কিভাবে নেয়? অনেকজন ভাবে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা যেহেতু বাসার কাছে বিশ্ববিদ্যালয়, বাসা থেকে গিয়ে ভর্তি পরীক্ষাটা দিয়ে আসি, সমস্যা কি? মনে করো আমাদের বাসা কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে, তো ওইখানে আমার বন্ধুরা দেখছি, আমার বান্ধবীদের দেখছি, আমাদের কাজিনদের দেখছি, তারা অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয়নি, প্লাস হচ্ছে তাদের কোনো প্রিপারেশন নাই, তারা প্রিপারেশন নেয়নি। তাহলেও বাসার চাপে বা বলবে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছি, তো সেই দিকে তারা বিবেচনা করে এই জিএসটির মধ্যে ভর্তি পরীক্ষাটা দেয়। তো সেই দিকে যদি বিবেচনা করি 0% প্রিপারেশনে নিম্ন হলেও 20,000 দেবে। কত? 0% প্রিপারেশন নিম্ন হলেও 20,000 দেবে।
এখানে কথা হবে 40 থেকে 50% প্রিপারেশন থাকবে কত, নিম্নে হলে দেখবে 40,000 থেকে 50,000। তার কথা হলো এখানে দেখো 70,000 গেছে গা। তো লাস্ট যে খেলাটা হয়, লাস্ট খেলাটা হয় কিন্তু এই 4,000 সিটের পিছনে 25,000 থেকে 30,000 স্টুডেন্ট, 25,000 থেকে 30,000 স্টুডেন্টে। তো এখান থেকে আবার অনেকজনে চলে যায়। কিভাবে? এখানে দেখবে অনেকজনের যাদের ডিইউ এর হয়ে যায় তারা কিন্তু গুচ্ছের মধ্যে থাকবে না, এটা স্বাভাবিক। যাদের রাজশাহী ইউনিভার্সিটি হয়ে যায় মোটামুটি থাকে না 95%। তো যাদের সিইউ হয়ে যায় তো তারা এখানে থাকে না। তো লাস্টে গিয়ে যেটা হয় যে 20,000 স্টুডেন্ট যারা থাকে তাদের সাথে তোমাদের কিন্তু কম্পিটিশন করে এই 4,000 সিটটা হয়। এবং এই সমীকরণটা যদি তোমরা মনে রাখতে পারো এবং এটা যদি ভাবো যে না আমার একটা সিট কনফার্ম, আমার একটা সিট লাগবে, গুচ্ছের মধ্যে একটা সিট লাগবে, আমি পাবলিকিয়ান হব, তাহলে কিন্তু আসলে তুমি গুচ্ছের মধ্যে চান্স পাবে, আদার্স কিন্তু চান্স পাবে না। অর্থাৎ দেখবে যে আল্লাহ এখন 1 লক্ষ স্টুডেন্ট আমি কিভাবে চান্স পাবো, আমার দ্বারা তো সম্ভব না, এরকম যদি ভাবো আসলে পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার জন্য না। তো তোমার ডিসিশন নিতে হবে, তুমি কি চান্স পাবে না তুমি চান্স পাবে না, তুমি কি পাবলিকিয়ান হবে না তুমি পাবলিকিয়ান হবে না। তো তুমি এখন ডিসিশন নাও। এবং নিম্নে হলেও তোমাকে এখনো এখানে সময় রয়েছে, নিম্নে হলেও তোমাদের 3 মাস ধরে রাখতে পারো, 3 মাস অবশ্যই থাকবে। তো 90 দিনের যদি প্রিপারেশনটা নেও, অর্থাৎ বি ইউনিটের যদি কথা বলি, বাংলা, ইংলিশ বা জিকের, হ্যাঁ 90 দিনের যদি প্রিপারেশনটা নেও এনাফ। এখানে বাংলা তোমাকে তেমন পড়তে হবে না, ইংলিশ তোমাকে তেমন পড়তে হবে না, অর্থাৎ জাহাজ হতে হবে এরকম না। বিগত সালের প্রশ্ন থেকে প্রশ্ন আসে। এখানে যে টপিকগুলো রয়েছে আমি টপিকগুলো তোমাদের দিয়েছি, আবার তোমাদের ফাইনাল সাজেশনগুলো দিব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। এখানে যে টপিকগুলো রয়েছে সেগুলো বিগত সালের প্রশ্ন দেখবে, ইংলিশে দেখবে। আর জিকের মধ্যে যেটা মৌলিক জিকেটা অবশ্যই তোমাদের গুরুত্ব দিতে পড়তে হবে, কারণ মৌলিক জিকেটা অনেক জনে পারে না। সে যেমন ভাবে আমার এই মৌলিক জিকেটা কঠিন লেগেছিল, তো এখানের জন্য অবশ্যই একটি মানে কি করতে হবে যে আদার্স একটা বই কিনতে হবে, গাইড কিনতে হবে। মনে করো দুবাইয়ের দিকে কিনলে, দুবাইয়ের মৌলিক দিকে কিনলে বা জয়কলির মৌলিক দিকে কিনলে, আদার্স যে কোনো একটা কিনতে পারো। আর সেই বিবেচনা করে তোমাদের জন্য কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেস রয়েছে, এবং যাদের স্বপ্ন শুধুমাত্র জিএসটি তারাও কিন্তু আমাদের সাথে ক্লাস করতে পারে। আমরা কিভাবে ক্লাস নিই, আমাদের কোয়ালিটি কি, তোমরা নিচে একটা ক্লাস দিয়ে দিলাম কমেন্ট বক্সে, ওইখানে তোমরা ওই ক্লাসটা দেখতে পারো। হ্যাঁ, তো আমাদের বেশি আমরা কিভাবে পড়াই, এবং এখানে যেটা হবে তোমাদের পিডিএফ আমরা দিয়ে দিব, ক্লাসের রেকর্ড দিয়ে দিব, এবং তোমাদের প্রতিদিনের পড়া প্রতিদিন কিন্তু ধরানো হবে, অর্থাৎ তুমি এখানে ছাড় পাবে না। অর্থাৎ আমরা এটা কিন্তু গুগল মিট বা জুমে আমরা ক্লাসগুলো নেব। কারণটা হচ্ছে যে তোমাদের যে সরাসরি কথা বলার একটি টেন্ডেন্সি বা তোমরা যে সরাসরি প্রশ্ন করতে পারো, সেই জন্যই কিন্তু আমাদের এই উদ্যোগটা। আমরা কখনো গ্রুপে পরীক্ষা গ্রুপে ক্লাস করাবো না যে তোমরা কমেন্ট করবে, কমেন্টের উত্তর দেখে আমরা প্রশ্নের উত্তর দিব, এরকম না। তোমরা সরাসরি প্রশ্ন করবে। কারণ ওইখানে বলতে পারো যে ভাই তাহলে মিউট করা যায় থাকবে না, তোমার যখনই থাকবে তুমি হাত আঙ্গাবে, অবশ্যই তোমাকে সুযোগ দেওয়া হবে। আর যাদের স্বপ্ন বললাম তো GST are you Chittagong বিশ্ববিদ্যালয় এক দিলে দুই পাখি মারতে চাও, তারা কিন্তু আমাদের এখানে ভর্তি হলে এক্সাম বেস ফ্রি 70টা পরীক্ষা। তো এখানে মাত্র 750 টাকা দিয়ে তোমরা ভর্তি হতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।